সবাই কেমন আছেন? সবাই লাইকটা শেয়ার করে দেন, লাইক করেন, শেয়ার করেন, সবাই সাবস্ক্রাইব করেন, সবাই সাবস্ক্রাইব করেন আমাদের নতুন ইউটিউব চ্যানেল। মান,
কে
তুমি সবাইকে বলো সাবস্ক্রাইব করে দিবে।
সাবস্ক্রাইব করেন,
হ্যাঁ, সবাই বলো যে সবাইকে সাপোর্ট করেন বলো।
সাপোর্ট করেন সবাইকে,
হ্যাঁ, সবাই সবাইকে সাপোর্ট করে।
সবাইকে সাপোর্ট করে।
আহ, যা আমার মাহিন কি আঁকাইছে দেখি, কি আঁকাইছে রে? আহ, এটা কি কি আঁকাইছে? গ্রামের দৃশ্য নাকি? হ্যাঁ হ্যাঁ, এই তো। সবাই দেখেন তো মাহিনের এটা গ্রামের দৃশ্য কেমন হয়েছে, সবাই কমেন্টে জানান কেমন হয়েছে মাহিনের এটা এক্সাম, ড্রয়িং এক্সাম, এটা গ্রামের একটা দৃশ্য কেমন হয়েছে। এখানে শস্য ক্ষেত, ঘর বাড়ি, গাছপালা, মানুষ সবই আছে। এখন আপনারা দেখেন, দেখে বলেন কেমন কেমন লাগছে মাইনের এটা। মাইনকে কি সবাই সাপোর্ট করবে? হুম, মাইনকে সাপোর্ট করবে না মাইনকে সাপোর্ট করবে? হুম, এই দুষ্টামি করতেছো কেন?
এটা দেখাও, এটা মানুষকে দেখাও, এটা সিলেট, সিলেটটা দেখাও,
তুমি কি সিলেট কিনছো দেখি?
জাদু দেখাও সিলেটটা। এই যে আমাদের সিলেট,
হুম হুম, সিলেট লেখ,
এই যে দেখছেন,
সিলেটটা কেন লেখাও দেখাও।
লেখো, লেখা পড়ো,
এই যে দেখছেন, আজকে হাত দিয়েও লেখা যায়,
লেখা লেখো,
এখন এই রুল দাও লেখা যায়, সব দিয়ে দেখা যায়। এটা
লেখো দেখি, ক খ লেখো দেখি, এ বি সি ডি লেখো দেখি, কি পারো?
লিখে দেখাও তো।
এ বি সি লিখতে পারো?
লিখতে পারি।
লেখো দেখি, এ বি সি ডি লিখে দেখাও। হুম, এ বি সি ডি লেখো।
এখন A B C A B C D লিখে দেখাও। আচ্ছা মানুষদের
হুম,
লেখো।
বাইরে বৃষ্টি হচ্ছে, ঝিরি ঝিরি বৃষ্টি।
আজকে আমরা বৃষ্টি দিয়ে বৃষ্টি পাচ্ছি।
হুম হুম হুম,
তোমরা আমাদের আমাদের আমার আম্মু আজকে বৃষ্টি দিচ্ছে না, আর তোমার হচ্ছে ঠান্ডা লাগে যাবে তাই বলছে।
হ্যাঁ। <laughs> ঠান্ডা লাগবে।
তোমাদের ওইদিকে বৃষ্টি হলে ওইদিকে ভিজো, আমরাও ভিজবো।
হুম হুম
আমরা ভিজলে তোমাদের কাশি হতে পারে নাকি?
হুম, কি হবে?
আরে এসি নেই।
বৃষ্টিতে ভিজলে কি হয়? কাশি হয়।
হুম,
হুম, গুড।
কয় মিনিট হয়ে গেল? তিন মিনিট। তিন মিনিটে ভিডিও।
লেখো তুমি এবিসিডি লিখতে চাচ্ছ, তুমি কি লিখতে পারবা? ডিজিটাল তোমার এই যে সিলেট, ডিজিটাল সিলেটে এবিসিডি লেখো দেখি।
আচ্ছা, লেছি
দেখো অনেকেই কমেন্ট করতেছে, লেখো সবাই কমেন্ট করেন
হয়নি।
মান কি কি লিখতে পারে এই বয়সে, দেখা যাক তুমি কি কি লিখতে পারো।
A B C D
E F, তারপরে ABCD বলো।
E E A P J E A P I J K L F L F
হ্যাঁ, তারপর? হ্যাঁ, জোরে বলো।
L F K.
হ্যাঁ,
আর বল পারছি না কে লেখো।
L M N O P O P Q R S T বলো।
আমি লিখি দাও,
S T Q
আমি
U V
R Q R S T
ফুল আগে দেখাবো আপনাদের।
U V W X
U V W X Y Y Z.
Y Z. Hmm হুম
Abu এ মানে রাখা হলো ফুল আছে,
হুম
না, এটা আমার।
কি একবার
ফুল
হুম
গোলাপ ফুল দেখাবো।
আজকে মাই আজকে মাহিম গোলাপে শুরু করছে
ওটা
হুম
সিলেটে।
কাতলা? ও না না না,
না হুম বাইরে বৃষ্টি।
আমি দেখাচ্ছি তো, আমি দেখাচ্ছি,
দাঁড়াও দাঁড়াও। হুম, না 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 না, লেখো। কই কিছুই তো লেখো নি এখন।
আমাদের এইদিকে আসলে তোমরা বন্যা দেখতে পারবা।
লেখো।
বৃষ্টি হলে,
হুম হুম
বৃষ্টি বন্যা যে হয়, মানে বাইরে বের হওয়া যায় না, গাড়ি মাছি
হুম তুমি কবিতা পারো? কবিতা ছড়া এগুলো পারো?
আমি পারি না,
হুম, কেন?
পারি না আমি সরাসরি
মৌমাছি খালি।
হুম, কি পারো দেখি? কবিতা পারো না তো এবিসিডি গুলো লিখতে পারো তো? এবিসিডি লেখো।
লেছি তো।
হুম, লেখো।
A B C D C I J K eight nine ten eleven.
Hmm.